ফের রাজ্যে চিকিৎসক আক্রান্ত, তাও আবার খোদ শাসক দলের নির্বাচিত জনপ্রতিনিধি তথা জেলা পরিষদের প্রাক্তন সহকারী সভাধিপতি তথা বর্তমান জেলা পরিষদের সদস্য শ্যামল দাসের নেতৃত্বে যুবকরা সরকারি হাসপাতালের ভেতরে ঢুকে কর্তব্যরত চিকিৎসককে মারধর করেছে। আক্রান্ত চিকিৎসক কৈলাসহর থানায় তিনজনের বিরুদ্ধে মামলা করেছেন। এই ঘটনায় চিকিৎসক মহলে তীব্র ক্ষোভ বিরাজ করছে। হাসপাতাল হলো একটি সংবেদনশীল স্থান। অসুস্থ রোগীরা হাসপাতালে আসেন চিকিৎসা পরিষেবা নিয়ে সুস্থ হওয়ার জন্য। স্বাভাবিকভাবেই হাসপাতাল গুন্ডামির জায়গা নয়। রাষ্ট্রবাদী নেতা হয়েও যা করে দেখালেন জেলা পরিষদের সদস্য শ্যামল দাস, এই ঘটনা জানাজানি হওয়ার পর গোটা ঊনকোটি জেলায় ছি ছি রব উঠছে। আক্রান্ত চিকিৎসক ধ্রুপদ দাস শুক্রবার দুপুরে সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান, বৃহস্পতিবার গভীর রাতে ঊনকোটি জেলা হাসপাতালের ইমার্জেন্সি বিভাগে এক দুর্ঘটনাগ্রস্ত গুরুতর আহত রোগীর চিকিৎসা করার সময় শ্যামল দাসের নেতৃত্বে তিনজন যুবক ইমার্জেন্সি বিভাগের ভেতরে ঢোকে। সেই সময় তিনজনের মধ্যে রঞ্জিত দাস নামের এক যুবকের রক্তাক্ত মাথা দেখে চিকিৎসক ধ্রুপদ দাস বলেন যে আপনারা পাশের ড্রেসিং রুমে গিয়ে প্রথমে ড্রেসিং করিয়ে নিন। চিকিৎসক ধ্রুপদ দাসের এই কথা শোনার পর শ্যামল দাস উত্তেজিত হয়ে চিকিৎসককে অশ্লীল ভাষায় গালিগালাজ শুরু করে এবং হুমকি দিতে থাকে। চিকিৎসক ধ্রুপদ দাস কিছু বুঝে ওঠার আগেই শ্যামল দাস চিকিৎসকের গালে কষিয়ে চড় দেয়। এদিন সকালে জেলা হাসপাতালের মেডিকেল সুপারিনটেন্ডেন্ট ডক্টর রোহন পাল আক্রান্ত চিকিৎসক ধ্রুপদ দাস সহ মোট পাঁচজন চিকিৎসক কৈলাসহর থানায় এসে শ্যামল দাস, সন্দীপ দাস এবং রঞ্জিত দাস এই তিনজনের নামে লিখিত মামলা করেছেন। পুলিশ তিনজনকে গ্রেফতার করে গারদে ঢুকিয়ে উপযুক্ত শাস্তির দাবি করেছেন, যা দেখে পরবর্তী সময় অন্য চিকিৎসকদের আক্রান্ত করার পূর্বে যেন অন্যরা ভয় পায় বলে জানান আক্রান্ত চিকিৎসক ধ্রুপদ দাস।
কোনো কারণই নেই। আমি শুধু যখন ওরা এসছে, আমি শুধু আমি অলরেডি একটা পেশেন্ট দেখছিলাম, তো আমি দেখেছি পেশেন্টটা আসছে, ঢুকছে, ঢুকেছে পরে পেশেন্টের মাথা থেকে ব্লিডিং হচ্ছে। আমি জাস্ট বলেছি ওনাকে, যিনি নিয়ে এসছেন মিস্টার শ্যামল দাস, রঞ্জিত দাস নামক পেশেন্টকে নিয়ে এসছে, আমি শ্যামল দাস মহাশয়কে শুধু বলেছি যে এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই, বসে থেকে লাভ নেই, আপনারা ড্রেসিং রুমে নিয়ে যান ওনাকে। জাস্ট এইটুকু কথাই বলেছি যে আপনারা ড্রেসিং রুমে নিয়ে যান, ড্রেসিংটা স্টার্ট করুন, আমি ওই পেশেন্টটাকে ভর্তি করে আসছি।
এই ক্ষেত্রে আপনার গায়ে কি হাত দেওয়া?
কাজ করা শুরু স্টার্ট করা হয়েছে।
কেউ গায়ে হাত দিয়েছিল আপনার?
হ্যাঁ, আমাকে গায়ে হাত দিয়েছিল শ্যামল দাস।
থানায় মামলা করেছেন?
হ্যাঁ।
থানায় মামলা?
হ্যাঁ, থানায় মামলা করা হয়েছে। আজ আমি কালকে রাতে আমার এমএস স্যারকে জানাই, আজকে সকালবেলায় থানাতে এফআইআর করা হয়েছে। এবং
কতজনের নামে মামলা করেছেন?
তিনজনের নামে।
এরা কারা?
এরা হচ্ছে শ্যামল দাস, সন্দীপ দাস, আর যে পেশেন্ট এসেছিল উনিও গালিগালাজ করেছিলেন, তো রঞ্জিত দাস।
তো আপনি আমার কি চাইছেন?
আমি চাইছি ওদের নন ভ্যালুয়েবল পানিশমেন্ট হোক, কোনোভাবে ওদের জামিন না হোক, এবং আমার যে মানহানিটা হয়েছে সেটা তো আমি ফিরে পাবো না, কিন্তু অ্যাটলিস্ট যাতে পরবর্তী সময়ে এই জিনিসগুলো বন্ধ হয়। এবং আজকে আমার সাথে হয়েছে, কালকে আমার আরেকজন ফেলো কলিগসের সাথে হতে পারে, তো এটা অবশ্যই বন্ধ হওয়া উচিত এবং এটা একটা দৃষ্টান্তমূলক পানিশমেন্ট হওয়া উচিত।
চিকিৎসক আক্রান্তের ঘটনায় গোটা TRIPURA রাজ্যের চিকিৎসক মহলে তীব্র ক্ষোভ বিরাজ করছে। ইতিমধ্যে AGARTALA থেকে অল TRIPURA গভর্নমেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের সভাপতি ডক্টর প্রদীপ দেববর্মা শুক্রবার দুপুরে ঊনকোটি জেলা হাসপাতালে এসে হাসপাতালের সকল চিকিৎসকদের নিয়ে বৈঠক করেন এবং বৈঠকে এই ঘটনার তীব্র নিন্দা জানানো হয়েছে। তাছাড়াও সিদ্ধান্ত হয়েছে যে পুলিশ যদি অবিলম্বে আক্রমণকারীদের গ্রেফতার না করে তাহলে চিকিৎসকরা আন্দোলনে নামারও হুমকি দিয়েছেন। অল TRIPURA গভর্নমেন্ট ডক্টর অ্যাসোসিয়েশনের সভাপতি ডক্টর প্রদীপ দেববর্মা জানান, আক্রান্ত চিকিৎসক এই ঘটনায় মানসিকভাবে বিপর্যস্ত হয়েও রোগীর চিকিৎসা পরিষেবা থেকে বিরত হননি। তারপরেও রাষ্ট্রবাদীরা চিকিৎসককে হুমকি দিতে থাকেন, পাশাপাশি ওয়ার্ডের ভেতরে প্রচণ্ড হইচই শুরু করেন, যার ফলে অন্যান্য রোগীদের পরিষেবা ও ব্যাহত হয়। ওয়ার্ডের রোগীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে।
হ্যাঁ, তখন ডাক্তারবাবু প্রচণ্ড আপসেট, স্বাভাবিকভাবেই প্রচণ্ড আপসেট হয়েছেন, মেন্টালি আপসেট হয়েছেন। হ্যাঁ, কিন্তু উনি রুগী দেখা বন্ধ করেননি, তবুও উনি রুগীর চিকিৎসা করেছেন। এবং পাশাপাশি ওনাদের তরফ থেকে যে আশা করেছিলেন কিছুটা যে রেসপেক্ট আশা করেছিলেন, সেই রেসপেক্ট আশা হয় নাই। পাশাপাশি ওনারা প্রচণ্ড ধমকাচ্ছিলেন এবং হইচই শুরু করে দিয়েছেন এবং পাশাপাশি যে আশেপাশে যে রুগীদের পরিষেবাও কিছুক্ষণের জন্য ব্যাহত হয়েছিল। হ্যাঁ, যার জন্য ডাক্তারবাবু তখন সবাইকে ডাকেন, সবাই আসেন এবং একজন ডাক্তার ওনাকে পরীক্ষা করেন এবং ওনাকে অ্যাডভাইস দেন যে উনি যে অসুস্থ, ওনাকে যে মারা হয়েছে, মেডিকেল রিপোর্ট তৈরি করেন এবং ওনাকে মেডিসিন দিয়ে দেন। আমাদের তরফ থেকে এই আশা করছি যে বিগত দিন ধরেই অনেক দিন ধরে এটা চলে আসছে যে ডাক্তারদের উপর, স্বাস্থ্যকর্মীদের উপর হামলা হচ্ছে।
রক্ষকই যখন ভক্ষক হয়ে ওঠেন, তাহলে সাধারণ জনগণ যাবে কোথায়? এরই নাম কি সুশাসন? শ্যামল দাসের নেতৃত্বে ঘটে যাওয়া সমস্ত ঘটনা ঊনকোটি জেলা হাসপাতালের সিসিটিভিতে রেকর্ড হয়ে রয়েছে। আক্রমণকারী শ্যামল দাস শাসক বিজেপি দলের প্রভাবশালী নেতৃত্ব। তাছাড়াও আক্রমণকারী শ্যামল দাস ঊনকোটি জেলা পরিষদের প্রাক্তন সহকারী সভাধিপতি এবং বর্তমান ঊনকোটি জেলা পরিষদের নির্বাচিত বিজেপি দলের সদস্য। আক্রমণকারী শ্যামল দাস 52 চণ্ডীপুর মণ্ডলের বিজেপি দলের এক সময়ের মণ্ডল সভাপতিও ছিলেন। শ্যামল দাসের সাথে থাকা সন্দীপ দাস এবং রঞ্জিত দাসও শাসক বিজেপি দলের সক্রিয় সদস্য। আক্রমণকারী তিনজনই 52 চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বাসিন্দা। তবে আক্রমণকারীরা কোনো অবস্থাতেই ছাড় পাবে না বলে ঊনকোটি জেলা হাসপাতালের চিকিৎসকদের আশ্বাস দিয়েছেন মন্ত্রী Tinku Roy. Bureau report, Times 24।